আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি কম্বো ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু আপনারা সবাই অলরেডি চেনেন যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন। তো সেইটার ডিজাইন রেখেই কিন্তু আমি এই ছেলেদের এই ফতুয়াটা করেছি, সাথে একটি প্যান্ট আছে। ডিজাইনটা সাইকেল ডিজাইন, আর উপরে যেই কাজটা করেছি সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা এটা। আর এটার যে ফ্যাব্রিকটা আছে এটা আড়ং কটনের মধ্যে করেছি। প্যান্ট আর যেই ফতুয়া আছে দুইটাই কিন্তু আড়ং কটনে করা। আর এর সাথে যেই বেবি ড্রেসটা আছে এই যে এটার সাথে প্যান্ট, আর থাকবে একটা সুন্দর কিউট প্যান্ট। তো এইটা আর হচ্ছে ছেলেদের যে ফতুয়া, এই দুইটাই কিন্তু একটা কম্বো করেছি। এই ডিজাইনটা কিন্তু আপনারা সবাই পরিচিত, তাই না? আর এটাও কিন্তু সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে করা। এই যে দুইটা ড্রেস মাশাআল্লাহ আমার কাছে এত ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা অর্ডার করতে চান, যে কোনো বয়সের বাচ্চার জন্য অর্ডার করতে পারবেন, সেজন্য আমার হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বারটা আমি দিয়ে দিব স্ক্রিনে, সেখানে আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।